বাসায় তৈরি চাউমিনের টেস্ট যদি হয় একদম পারফেক্ট রেস্টুরেন্টের মতো, তাহলে কেন রেস্টুরেন্টে গিয়ে চাউমিন অর্ডার করবেন? আমার রেসিপি ফলো করে চাউমিন তৈরি করলে টেস্ট হবে একদম হান্ড্রেডে হান্ড্রেড, আর সাথে থাকছে কিছু tips and tricks. By the way, আমি মুনতাহা জামান, দেখছেন AshMun Amazing Recipe. প্যানের প্রথমে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এবার ওয়েট করছি পানিতে বয়ল আসা পর্যন্ত। এখন আমি অ্যাড করে দিচ্ছি স্প্যাগেটি। আমি এখানে প্রায় একশো পঞ্চাশ গ্রামের মতো স্প্যাগেটি নিয়েছি। এই পর্যায়ে স্প্যাগেটি বয়েল হতে প্রায় সাত থেকে আট মিনিটের মতো সময় লাগতে পারে। আসলে এটা ডিপেন্ড করবে চুলার ফ্লেম কতটুকু আছে তার উপর। বয়েলের সময় যে অয়েল ইউজ করা হয়েছে তার কারণে কিন্তু বয়েলের পরে স্প্যাগেটি থাকবে একদম ঝরঝরে আর একটার সাথে একটা লেগে আসবে না। প্রায় সাত থেকে আট মিনিট পরে একটা স্ট্রেনারের সাহায্যে তুলে চেক করে দেখছি, আর এইভাবে আঙুল দিয়ে প্রেস করে দেখলেই বোঝা যাবে স্প্যাগেটি ঠিকমতো বয়েল হয়েছে কিনা। পারফেক্ট, আমার স্প্যাগেটি পারফেক্টলি বয়েল হয়ে এসেছে। এবার একটি স্ট্রেনারের সাহায্যে স্প্যাগেটি পানি থেকে উঠিয়ে নিচ্ছি আর একটি বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। আর এবার এতে অ্যাড করে দিচ্ছি সামান্য তেল। তেল দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে তেল দেওয়ার কারণে স্প্যাগেটি থাকবে একদম ঝরঝরে আর একটার সাথে একটা লেগেও আসবে না। চলে যাচ্ছি চাউমিন তৈরিতে। প্রথমে চুলায় প্যান নিয়ে নিয়েছি। এবার প্যানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বাটার। বাটার অপশনাল, যদি হাতের কাছে না থাকে তাহলে না দিলেও প্রবলেম নেই। এবারে দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি। রসুন কুচি হালকা ব্রাউন হয়ে এলে এতে আমি একটি ডিম অ্যাড করে দিচ্ছি। এবার হালকা নাড়াচাড়া করে ডিম স্ক্রাম্বল করে নিচ্ছি। ডিম স্ক্রাম্বল হয়ে এলে এতে আমি অ্যাড করে দিচ্ছি একে একে ভেজিটেবলস। আমি প্রথমে এখানে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি, পরিমাণ আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি।
এবার আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। আমি কাঁচামরিচ কম ইউজ করেছি কারণ আমার বেবি যেহেতু ঝাল খেতে পারে না, তাই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কাঁচামরিচ বাড়িয়ে নিতে পারেন। এবার আমি ইউজ করছি গাজর। যেহেতু গাজর কুক হতে একটু টাইম নেয়, তাই আমি গাজর প্রথমে অ্যাড করেছি। এবার ইউজ করছি কিছু বরবটি। বরবটি আমি মাঝখান থেকে ফালি করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ পাতা বা পেঁয়াজের কলি, আপনারা যেটাই বলেন না কেন। এবার দিয়ে দিচ্ছি বাঁধাকপি। এবার ওয়েট করছি ভেজিটেবলসগুলো কুক হয়ে আসা পর্যন্ত। এবার আমি এতে অ্যাড করে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকাম যেহেতু কুক হতে বেশি একটা টাইম নেয় না, এই কারণে আসলে আমি ক্যাপসিকাম লাস্ট পর্যায়ে ব্যবহার করছি। এবার আমি সব কিছু ভালো মতো আবার মিশিয়ে নিচ্ছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি বয়েল করে রাখা স্প্যাগেটি। অয়েল মিক্স করে রাখার কারণে একদম ঝরঝরে রয়েছে। এই পর্যায়ে চাইলে স্প্যাগেটি এয়ারটাইট কন্টেনারে করে নর্মাল ফ্রিজে প্রায় একদিনের মতো সংরক্ষণ করতে পারেন। এবার নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি চিনি। চিনি আপনারা কম বেশি নিজেদের মতো অ্যাডজাস্ট করে নেবেন। আমি এখানে দুই টেবিল চামচ ইউজ করেছি। এখন দিয়ে দিচ্ছি চিকেন পাউডার। ট্রাই করবেন চিকেন পাউডার ইউজ করতে। রেস্টুরেন্টগুলোতে কিন্তু চাইনিজ আইটেমে চিকেন পাউডারটা মাস্ট ইউজ করে। চিকেন পাউডারের কারণেই কিন্তু চাইনিজ ফুডগুলোর টেস্ট অনেক বেশি এনহ্যান্স করে। এখন দিয়ে দিচ্ছি অয়েস্টার সস। এবার দিয়ে দিচ্ছি সয়া সস, আরও দিয়ে দিচ্ছি ম্যাগি সিজনিং সস। ট্রাই করবেন আমার দেখানো সবগুলো সস ইউজ করতে। রেস্টুরেন্টগুলোতে কিন্তু এই সসগুলো মাস্ট ইউজ করে, আর যার কারণে রেস্টুরেন্টের প্রতিটি খাবারের টেস্টই হয় অনেক বেশি ইয়ামি। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি সাদা গোলমরিচ গুঁড়ো। ট্রাই করবেন সাদা গোলমরিচ গুঁড়ো ইউজ করতে, কারণ চাইনিজ রেস্টুরেন্টগুলোতে চাইনিজ ফুডে সাদা গোলমরিচ গুঁড়োটাই ব্যবহার করে থাকে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে চিলি সস। চিলি সস আমি অন্যান্য সসের চাইতে একটু বেশি ইউজ করেছি।
এবার হাই হিটে প্রায় দু থেকে তিন মিনিটের মতো মিশিয়ে নিচ্ছি। আর লবণ ব্যবহারের ক্ষেত্রে একটু খেয়াল করতে হবে, কারণ প্রতিটা সসেই মোটামুটি লবণ দেওয়া আছে, আর স্প্যাগেটি বয়েলের সময়ও যেহেতু লবণ ইউজ করা হয়েছে, তাই লবণটা একটু কমিয়ে দিলেই ভালো হয়। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটো আমি একদম সবার শেষে দিচ্ছি, কারণ টমেটোটা একদমই কুক হতে টাইম নেবে না। এবার আরও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার চাউমিন রেডি সার্ভের জন্য। এবার একটি ডিশে সার্ভ করে নিচ্ছি। চাউমিনের লুকস যেমন সুন্দর এসেছে, আশা করি টেস্টও অনেক ভালো আসবে। আপনারা বাড়িতে ট্রাই করে আমাকে জানাতে পারেন। এবার আমি একটু টেস্ট করে দেখি আমার চাউমিন কেমন হলো। আমার চাউমিনের টেস্ট তো খুবই ভালো এসেছে। আপনারাও চাইলে আমার রেসিপি ফলো করে ট্রাই করে আমাকে জানাতে পারেন। আমি আমার বেবিকে চাউমিন সার্ভ করে দিচ্ছি। আশা করি এই সিম্পল রেসিপিটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন এবং কমেন্টে আমাকে জানাতে পারেন। আর নতুন কোনো রেসিপি দেখতে চাইলে তাও কমেন্টে জানাতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আপনাদের সাথে আরও নতুন একটি রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।